তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি চলে এসেছি পিসি বাড়ি। তো পিসি বাড়িতে এসে ড্রাগন বাগান দেখবো না, এটা কি হতে পারে? তো চলো তোমাদেরকে দেখায় ড্রাগন বাগানে কত ফুল ধরেছে, কত ফুল ধরতে বাকি আছে, গাছগুলো কীরকম। এই দেখো কত গাছ লাগানো আছে, দাদা আরও সাইডে নতুন করে গাছ লাগিয়েছে। তো দেখো কত সুন্দর করে ফুলও ফুটেছে, এগুলো কিন্তু ফুল হয়ে ফল ফলে পরিণত হয়েছে বন্ধুরা। এই যে ফল একটা এক এক একটা গাছে দেখতে পাচ্ছ ফল ফুলে কিন্তু ভর্তি আছে। এক একটা গাছে সাত থেকে আটটা করে ফল ও ফুল আছে দেখতে পাচ্ছ। এই যে এই ফুলগুলো কিন্তু এখন হবে, হওয়ার পর ফলে পরিণত হবে। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সাইডে সাইডে সব লাগানো আছে, মানে এটা নতুন করে দাদা লাগিয়েছে আরও বড় গাছ করার জন্য। এটা কিন্তু অনলাইনে কিনতে পাওয়া যায় গাছগুলো, আমাকে যেভাবে দাদা বলেছিল। তো এই যে গাছটিতে দেখতে পাচ্ছ কত ফুল ধরেছে ও কতগুলি ফল ধরেছে দেখতেই পাচ্ছ। এই দেখো কি সুন্দর একটি ডালে দুটো করে ধরেছে খুব সুন্দরভাবে। তো এটা এই যে দেখো এই গাছটাতেও খুব সুন্দরভাবে ডোগা ডোগের দিকে ধরেছে, কিন্তু ডোগগুলো কেটে দিয়েছে, জানি না কেন কেটেছে। তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানাবে। এই যে দেখো ফল, এটা তো ফল পরিণত হবে। আমি সবগুলো দেখলাম কিন্তু বন্ধুরা একটা ফলও পাকেনি, সব কাঁচা একসাথেই ধরেছে। খুব ভালো লাগলো দেখে। হুম দেখুন এই যে এই গাছটাতেও ধরেনি এখনো। এই যে এই ফলটা কত বড় হয়েছে, কিন্তু একটা ফলও পাকেনি, যে খাওয়ার মতো হয়নি। এটা হয়ে যাবে ঠিক দশ থেকে বারো দিনের ভিতরেই সবগুলো কিন্তু রেডি হয়ে যাবে। তো তোমরা যদি কেউ ড্রাগন চাষ করতে চাও কমেন্টে জানাবে। গাছের চারার জন্য, গাছের চারা কিন্তু প্রচুর পরিমাণে আছে দাদার কাছে, সবাইকে ফ্রিতেই দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ ছোট ছোট ফুল ধরেছে, এই যে ফুল, এইখানে ফুল, কত ফুল ধরেছে দেখুন বন্ধুরা এই গাছটিতে। আরও দেখাচ্ছি একটি গাছে দেখুন, এই গাছটিতে এতগুলি ফুল আর একটা ডালের মধ্যে কতগুলো ফল ধরেছে দেখুন। এই যে দেখুন এক একটা ডালে দুটো তিনটে করে ফল, এই ফল। আবার দেখুন এই গাছটিতেই কতগুলা ফুল দিয়েছে দেখুন। এই যে এই যে দেখুন একটা ডালে কতগুলা, একটা দুটো তিনটে চারটে পাঁচটে ছটে, ছটি ছটি ধরেছে বন্ধুরা একটি ডালে, অসম্ভব। আমি তো প্রথমে দেখে অবাক, কি ড্রাগন গাছে এতই ফল ধরতে পারে। এই যে বন্ধুরা এই একটা ছোট্ট ফল ধরেছে, ফুল দিবে এটা। তো এই যে এই সাইডটাতেও দাদা লাগিয়েছে, ওই সাইডেও লাগিয়েছে, এই সাইডেও লাগিয়েছে, সব চারা গাছ ছোট ছোট। এগুলো বড় হয়ে বড় বড় ড্রাগন গাছ হবে, তারপর ফুল ফল, বুঝতেই পারছেন আপনারা। এই যে দেখুন, এই যে দেখুন ওই যে কালো কালো চিকচিকি সাইডে দেখাচ্ছিল, ওগুলাতে কিন্তু গাছ লাগানো হয়েছে। তো ওগুলো বড় হলে চারা হবে, চারা হয়ে আরও লাগানো হবে সাইডে। হুম দেখুন এই যে দেখুন, আমি হাত দিয়ে দেখাচ্ছি, এটা দেখুন কত সুন্দর হয়েছে, কিন্তু খুব শক্ত। এটা এখনও পাকতে দেরি আছে, পাকলে কিন্তু ভালো লাগবে। আমি টিপে দেখছি, কিন্তু এগুলো এখনও রেডি হয়নি। এই ফুল ভেঙেছে, ফুল ভাঙার পর এই অবস্থায় আছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও ও নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এখনের মতো।